আমাদের শখের ছাদ বাগানে কয়েকটি টবে আমরা সরিষার শাক লাগিয়েছি। তাছাড়াও আমাদের শখের ছাদ বাগানে পুঁই শাকের যে টবগুলো রয়েছে, এই টবেও আমরা সরিষা শাকের বীজগুলো ছিটিয়েছিলাম। চারটি টবেই ভালো পরিমাণের শাক ফুটেছে। চারটি টবেই টব ভর্তি হয়ে শাক ফুটেছে। দেখতেই পাচ্ছেন পুরো টব জুড়ে শাক হয়েছে। এই ছোট টবগুলোতে আমরা প্রথমে সরিষার শাকগুলো লাগিয়েছিলাম। এই সামনের ছোট টবগুলোতে ভালো শাক হয়েছে, যার কারণে পরবর্তীতে আমরা এই পুঁই শাকের টবগুলোতেও সরিষা শাকের বীজগুলো ছিটিয়ে দেই এবং এই টবগুলোতেও ভালো পরিমাণে শাক হয়েছে। এর মধ্যে কিছু শাক আমরা শাক হিসেবেই খাবো এবং কিছু শাক সরিষা হওয়ার জন্য রেখে দিব।
আমাদের শখের ছাদ বাগানের গাজর। আমাদের শখের ছাদ বাগানে একটি বড় টবে এই গাজরগুলো লাগানো হয়েছে। গাজর লাগানোর জন্য আমরা আমাদের শখের ছাদ বাগানে একটি বড় টব তৈরি করেছি। এই বড় টবটিতেই আমরা গাজরের বীজগুলো দিয়েছিলাম, যা থেকে অনেকগুলো গাজর ফুটেছে। পূর্বেও আমরা আমাদের শখের ছাদ বাগানে টবে গাজর করেছি, তবে তখন ছোট ছোট টবগুলোতে আমরা গাজর লাগিয়েছিলাম। এবার আমরা একটি বড় টবে এই গাজরগুলো লাগিয়েছি। বড় টব হওয়ার ফলে গাজরগুলো বড় হওয়ার জন্য পর্যাপ্ত জায়গা এবং খাদ্য পাবে।